মহিউদ্দিন, গ্রাম দক্ষিণ সমস, ইউনিয়ন ধর্মপুর, উপজেলা সুন্দরগঞ্জ, গাইবান্ধা। হাফেজ মোহাম্মদ জাকিরুল ইসলাম, পিতা মকতুল হোসেন, গ্রাম দক্ষিণ সমস, ইউনিয়ন ধর্মপুর, উপজেলা সুন্দরগঞ্জ, জেলা গাইবান্ধা। হাফেজ মোহাম্মদ সাজিদুল ইসলাম সৌরভ, পিতা মোহাম্মদ তারামিয়া, গ্রাম খোর্দমালিবাড়ি, ইউনিয়ন লক্ষ্মীপুর, গাইবান্ধা সদর। চতুর্থ হাফেজ মোহাম্মদ আবু সায়েম, পিতা মোহাম্মদ নুরুন নবী, গ্রাম খোর্দমালিবাড়ি, পূর্বপাড়া, ইউনিয়ন লক্ষ্মীপুর, গাইবান্ধা সদর। পাঁচ নম্বরে হাফেজ মোহাম্মদ সোয়াইব সরকার, পিতা মোহাম্মদ সাবেদ আলী, গ্রাম কিসামত বাক্সি, ইউনিয়ন কামারপাড়া, উপজেলা সাদুল্লাপুর, জেলা গাইবান্ধা। হাফেজ মোহাম্মদ ইনামুল হক, পিতা মোহাম্মদ আমজাদ হোসেন, গ্রাম মৌজা মালিবাড়ি, ইউনিয়ন লক্ষ্মীপুর, গাইবান্ধা সদর। সর্বশেষ হাফেজ মোহাম্মদ শাহাদাত হোসেন সামি, পিতা মোহাম্মদ শরীফুল ইসলাম, গ্রাম খোর্দমালিবাড়ি, মধ্যপাড়া, ইউনিয়ন লক্ষ্মীপুর, উপজেলা গাইবান্ধা, গাইবান্ধা সদর। এবারে ছাত্রদের হেফজ হেফজকারী ছাত্রদের পক্ষ থেকে হুজুরদেরকে উপহার হিসেবে দিয়েছেন একটি করে কিতাব। প্রথম উপহার গ্রহণ করবেন হাফেজ মাওলানা মোহাম্মদ রইসউদ্দিন। উপহার গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ শফিকুল ইসলাম, ছাত্রদের পক্ষ হতে। পাগড়ি প্রদান যাদেরকে করা হলো, পাগড়ি প্রদানকৃত ছাত্ররা তার শিক্ষককে উপহার দিয়েছেন। হাফেজ তৌহিদুল ইসলাম, তৌহিদুল ইসলাম উপহার গ্রহণ করছেন হাফেজ জাহিদ হাসান। আমাদের পর্ব শেষ। এখন আমাদের সাতজনের মধ্য থেকে একজনের আমরা কোরআন তেলাওয়াত শুনবো, শুনে ইনশাআল্লাহ আমাদের।